তো হ্যালো ফ্রেন্ড, সবাই কেমন আছো? আশা করছি সবাই খুব ভালো আছো। তো আমরাও ভালো আছি। আর আজকে ছিল সানডে, রবিবার। তো আমরা বাড়িতে বসে বসে বোর ফিল হচ্ছিলো, ভালো লাগছিলো না, তো ভাবলাম যে একটু ঘুরে আসি। আর আমাদের একটু এক জায়গায় কাজ, মানে এক জায়গায় কাজ ছিল, ওইখানে যাওয়ার কথা ছিল। তো ওই জন্য আমরা আরও তাড়াতাড়ি করে বেরিয়ে গেলাম যে কাজটা করে নিয়ে তারপরে একটু ঘুরু ঘুরু করে দিয়ে বাড়ি আসবো। তো এই যে আমরা গাড়িতে বসে গেছি, আমার ছেলে আর আমার বর এখনই আসবে।
কোথায় আছি বাবা আমরা? চাঁচলে ঘুরে ঘুরে করতে।
দেখো, এই যে আমার বর চলে আসলো, দিয়ে এখন গাড়ি স্টার্ট হবে, দিয়ে আমরা বেরাবো। আর আমার ছেলে বসেছে সামনে। ও আমাকে বলে দিল যে মা আমি সামনে বসবো, আমি পিছনে বসবো না। তো ও সামনে বসেছে আর আমি বসেছি পিছনে। আর এই যে আমরা চলে যাচ্ছি। তোমরা ভিডিওটা দেখো, ভালো লাগবে তোমাদের, আর কেউ স্কিপ করবে না ভিডিওটা, দেখো। তো এবার আমরা চলে যাচ্ছি, এটা হলো ব্রিজের উপরে, মঙ্গলবাড়ি ব্রিজ, এখান দিয়ে যাচ্ছি। আর আমরা যেখানে যাচ্ছিলাম সেখানে মানে সেটা হলো মালদার বাইরে, একটু গ্রামের দিকে। তো তোমরা হয়তো বলবে যে যেখানে গিয়েছিলে ওখানকার ভিডিও কেন দেখাওনি। তো ওখানকার ভিডিও দেখানো যাবে না, তাই আমি দেখাইনি। যে কাজে গিয়েছিলাম, যেটার জন্য গিয়েছিলাম, সেখানকার ভিডিও নেওয়া যাবে না, ওই জন্য আমি দেখানোর তোমাদেরকে চেষ্টা করিনি। তো আমি পরে তোমাদেরকে বলে দিব কোথায় গিয়েছিলাম। আর চলে এসেছি। আর এটা ছিল মনস্কামনা মন্দির, এখানে পুজো দিতে আসে, এটা ঠাকুর খুব চওড়া। তো প্রায় আমরা কাছাকাছি চলে এসেছি। আর ওয়েদারটা খুব সুন্দর ছিল, বাইরের দিকে কি হাওয়া, বাড়ির ভিতরে গরম কিন্তু বাইরে খুব হাওয়া, ছাদে গেলেও হাওয়া, ঠান্ডা ঠান্ডা ওয়েদার ছিল, তো খুব ভালো লাগছিল বাইরে এসে।
সৌভিক, আমরা কোথায় এসেছিলাম গো বলো? দাও না লাইটটা, দাও না, বদমাশি কেন করছো? তো আমরা যেখানে এসেছিলাম ওখানে কাজ কমপ্লিট হয়ে গেল, আবার এখন বেরোবো, আবার এক জায়গায় যাওয়ার আছে, দেখা যাক যাওয়া যায় কি যাওয়া যায় না। তো চলো তোমাদেরকে দেখাবো। সৌভিক, কি খাচ্ছিস দেখা? কি আছে? কি চকলেট? নাম কি? আমাকে দে।
নীলা।
আমার না ওটা, ওটা সৌভিকের। তো চলো পরে আবার দেখা হচ্ছে। দেখো সৌভিককে, দেখো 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 দেখো। তো আমরা বাড়ি চলে এসেছি। তোমাদেরকে বলেছিলাম যে আমরা আর এক জায়গায় ঘুরতে যাবো, কিন্তু যাইনি, আমার একটা অসুবিধা হয়ে গেছিলো, ওই জন্য আর যেতে পারিনি, তোমাদেরকে দেখাতে পারিনি। তো আমরা এখন বাড়ি চলে এসেছি। দেখো সৌভিক ফোন দেখবে, ফোন দেখবে বলছে।
তুমি ধরতেই পারবে না, বসে বসে ধরো, তুমি ধরতে পারবা? বসে বসে ধরো। তো টাটা, আজকের মতো এখানেই, টাটা, বাই বাই, সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আবার পরের ভিডিওতে দেখা হচ্ছে তোমাদের সাথে।